আপনারা সাধারণত চা বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু কখনো কি তেঁতুল দিয়ে চা খেয়ে দেখেছেন? সেই রকম টেস্ট আপনারাও খেয়ে দেখতে পারেন। এতে সামান্য পরিমাণ চিনি দিতে পারেন, যা না দিলেই নয়। তা টেস্ট আমি জানি, আপনারাও খেয়ে দেখতে পারেন। সেই রকম স্বাদ, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তেঁতুলে রয়েছে vitamin C, B, potassium, calcium, magnesium, লোহা ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হাড়ের গঠন মজবুতকরণ ও রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। টার্টারিক, মেলিক ও সাইট্রিক অ্যাসিড পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এটি শরীরকে শীতল রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বন্ধুরা, এখন আমরা জানব যেসব উপাদান থাকে, কোনটা কি কাজ করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, ম্যাগনেসিয়াম পেশির কার্যকারিতা উন্নত করে, লোহা রক্ত স্বল্পতা দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল ও ফ্লেভোনয়েড ক্যান্সার প্রতিরোধ ও বার্ধক্য কমাতে সহায়ক, ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রাকৃতিক অ্যাসিড টার্ট্রিক অ্যাসিড শরীরের টক্সিন দূর করতে সহায়ক, যা আমাদের শরীরকে সতেজ রাখে। বন্ধুরা, এতে আপনারা উপকৃত হলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।